আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদেরকে একটা অ্যাপ দেখাবো। এই অ্যাপটার মাধ্যমে আপনারা জমি পরিমাপ করার আইডিয়া পাবেন। খুব সুন্দর একটা অ্যাপ, এই যে জমি মাপার সঠিক অ্যাপস। তো আমরা যদি এটাকে গুগল প্লে স্টোর থেকে নামানোর চেষ্টা করি, আমরা যদি এখানে যাই যে গুগল প্লে স্টোরে আমরা যদি ক্লিক করি, এখানে আপনার এই যে সার্চ বার আছে, এখানে যদি আমরা সার্চ করি, আমরা এখানে ক্লিক করার পরে আমরা এখানে গিয়ে যদি লিখি যে জমি মাপার, যে আপনার এখানে বেশ কিছু আপনার লেখা আসলো, আমরা উপরে এটার মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরে আমরা দেখতে পারবো যে এই যে আপনার এখানে কি আছে, এই অ্যাপটা এখানে আছে। তো আমরা এটাকে ডাউনলোড করি। তো আমার এখানে ইনস্টল করা, এই কারণে আপনার চাইতেছে আপনার এই যে ওপেন। তো আমার এখানে ওপেন করলেও সমস্যা নেই, আমি ওপেন করি। এই যে দেখেন চলে আসলাম। এটা আপনার আয়তকার জমির, এটা ত্রিভুজাকৃতির জমি। তো আমি যে কোনো প্রকার জমি আপনাদেরকে এখান থেকে পরিমাপ করে দেখাতে পারি। যদি আপনি যে কোনো একটা জমি নেন যেটা আপনার আয়তকার হয়, তো আপনি এখান থেকে পরিমাপ করলে, ধরেন আমি একটা জমি নিলাম যেটার চতুর্দিক একশো একশো দিলাম, সমস্যা নেই। এখানে আপনি যদি পরিমাপে ক্লিক করেন তাহলে শতাংশটা বের হয়ে আসবে। এই যে দেখেন, এটা বর্গফুট, এটা শতাংশ, এটা কাটা, এটা অযুতাংশ, এইভাবে চলে আসে। তো আপনারা যে কোনো প্রকারের জমি এটার মধ্যে দিতে পারবেন আয়তকার যদি হয়। এরপর আপনি যদি ত্রিভুজ আকৃতির জমি দেখতে যান তাহলে এটার মধ্যে যদি আপনারা ক্লিক করেন, এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে যে চলে আসলো আপনার এখানে তিনটা বাহু। যেহেতু ত্রিভুজ আকৃতির জমি, যদি আমি একটা বাহু নেই, ধরেন আমার জমিটা বড় বাহুটা হলো আপনার দুইশো, এরপরে যেটা মধ্যম এটা ধরেন দেড়শো, এরপরে ছোট যেটা এটা ধরেন একশো। ঠিক আছে, যদি আমি এটাকে এখানে পরিমাপে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমি এখানে ক্লিক করার সাথে সাথে এই যে আপনার জমিটা এখানে চলে আসছে। এই যে আপনার বর্গ ফুট শতাংশ, ঠিক আছে, ষোলো দশমিক সাতষট্টি, এটা হলো কাটা, আর এটা হলো আপনার অযুতাংশ। ঠিক আছে, তো এই যে অ্যাপটা, এই অ্যাপটার মাধ্যমে আপনারা এই জমির কিন্তু অনেক অনেক আইডিয়া আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই এরকম অ্যাপ যেগুলো আছে আপনারা অবশ্যই ব্যবহার যদি করেন আপনাদের অনেক উপকার হবে আশা করি।